আমার একটা ভাইয়া ওই দিন কমেন্ট করলো একটা ভিডিওতে, ভাইয়া আন্ডারওয়্যার আছে? আন্ডারওয়্যার এটা লিখে দুইটা ইমোজি দিছে, হা হা। কি রে ভাই, আপনারা কি প্যান্টের নিচে আন্ডারওয়্যার পরেন না? এই যে হাহারি একটা দিলেন, বিষয়টা আমি একেবারে ভালোভাবে নিলাম না। যারা আমাদের থেকে রেগুলার প্যান্টের সাথে আন্ডারওয়্যার নেন তারা তো জানেনই আমাদের থেকে ভালো কোয়ালিটির আন্ডারওয়্যার আছে কটনের মধ্যে, খুবই ভালো একটা ব্র্যান্ডিং, কটনের মধ্যে একটা বক্সে তিন পিস করে থাকবে। প্রাইস হচ্ছে অনলি, প্রাইসটা এখানে বলবো না, বললে বলবে যে এটা একটা বক্স বিশ টাকা পঁচিশ টাকা, খারাপ লাগবে। সো প্রাইসটা জানার জন্য ইনবক্সে চলে আসতে হবে। আর আমাদের অফ হোয়াইট প্যান্ট কিন্তু অ্যাভেলেবেল আছে টোয়েন্টি এইট থেকে থার্টি ফাইভ পর্যন্ত যাদের ওয়েস্ট তারা এই প্যান্টটি নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই হাই কোয়ালিটি একটা প্যান্ট, কটনের মধ্যে খুবই হাই কোয়ালিটি চেক শার্ট, এগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। সো প্রত্যেকটা প্যান্টের সাথে আপনারা ট্রাই করবেন একটা একটা আন্ডারওয়্যার বক্স নিয়ে ফেলার জন্য, অথবা যারা সিঙ্গেল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। অনেকেই আবার কিন্তু আন্ডারওয়্যার বাইরে কিনে না, ওই যে হাহারি এক দেয়, ওরা শরম পায়, লজ্জা পায়। লজ্জা পাওয়ার কিছুই নেই ব্রাদার, এটা আপনাকে পড়তে হবে। এটা এটা আপনাকে পবিত্রতা রক্ষার জন্য হেল্প করবে, আবার অন্য দিকের জন্য আপনাকে হেল্প করবে। সো দেরি না করে ইনবক্সে চলে আসেন।